কি কথা হয়েছে? কি কথা হলো? মাইকে অ্যানাউন্স করতে হবে।
কি কারণের জন্য আপনারা আজকে এখানে অবরোধ?
আমাদের এই লাইনে প্রতিদিনই গাড়ি তোমার কাছে গন্ডগোল থাকে, কোনো দিনই গাড়ি টাইমের মতন চলে না। আজ 4 ঘন্টা হয়ে গেল, কোনো গাড়ির কোনো খবরই নেই। আজ প্রতিদিনই তোমার কাছে মানুষকে হেনস্থা হতে হচ্ছে, কারণ কোনো দিন কোনো তোমার টাইমের মধ্যে কোনো গাড়ি নেই। এই কারণের জন্যই আজকে তোমার কাছে অবরোধটা করা হয়েছে, বাধ্য হয়ে করতে হয়েছে আমাদের।
বাধ্য হয়ে করেছেন? আপনারা কতক্ষণ ধরে অপেক্ষা করছেন স্টেশন?
আমার 4 ঘন্টা 4.5 ঘন্টা হয়ে গেল, তোমার কাছে কোনো গাড়িই দেয়নি এখনও পর্যন্ত। 4.5 ঘন্টা হয়ে গেল।
আপনারা কি চাইছেন?
আমরা তোমার কাছে শান্তিভাবে যাতে তোমার লোকাল যাতায়াত করে টাইম মতো চললেই আমরা তোমার কাছে শান্তিভাবে তোমার কাছে ছেড়ে দেবো। আমরা।
আপনার নাম?
বিজয় সর্দার।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি নলপুর।
সমস্যায় পড়তে হয় আপনার।
আমাদের সমস্যা, সকালবেলাতেও গাড়ি লেট চলে, সন্ধে এমনি বিকাল 4টে থেকে আজকে গাড়িই নেই। তাই জন্য আমাদের দৈনিক এই অবস্থা দেখে আজকে আমাদের এই আন্দোলন করা হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ট্রেন সুস্থভাবে চলুক, টাইমে চলুক, এতে প্যাসেঞ্জারের কোনো হ্যারাসমেন্ট হবে না। কিন্তু আজকে বিভিন্ন দিন ধরে, বহুদিন ধরে, আজকে একদিন নয় দুদিন নয়,
ঠিক ঠিক টাইমে না চলার জন্য অনেক
কিছুদিন ধরে হচ্ছে এটা, বহুদিন।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মাইতি,
মানুষের কাজে চলে যাচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিশ্বপুর।
এই যে দীর্ঘদিন চলছে এই অবস্থা, আমরা মানে সয়ে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের, আর কোনো রাস্তা নেই,
মগর এই কারণের জন্য কি সময় মতন কাজে পৌঁছাতে পারেন না?
পৌঁছতে পারছি না, কাজ চলে যাচ্ছে, মালিক ফিরিয়ে দিচ্ছে, যা অবস্থা, কিচ্ছু করার নেই আমাদের,
পৌঁছাতে পারে না একদম। কোম্পানিরা বলছে তোমাদের ইচ্ছে মতো
আজকে কি পরিস্থিতি?
দীর্ঘদিনের পরে আজকে একই পরিস্থিতি, 3 ঘন্টা ধরে হচ্ছে, কি অবস্থা।
আপনারা কি চাইছেন?
আমরা নিত্যদিনে ভালোভাবে যেন ট্রেনটা চলে, আমরা দিন কাজ ফাজ করতে পারি, আমরা দিন মজুর ছেলে, আমরা কাজ ফাজ করতে পারি, টাইমে আমরা ট্রেনটা চাই, যাতায়াত।
আপনি কোথা থেকে?
আমি আসছি নলপুর থেকে আসছি, সারেঙ্গা।
আর আপনার বাড়ি ফেরার কথা, আপনি স্টেশনে কখন এসেছেন আজকে?
আমি এসছি তখন 5:30 হবে।
তারপর থেকে দাঁড়িয়ে আছেন?
না।
আপনার নাম?
আমার নাম রূপকুমার পাল।